সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে রমজানুল মোবারকের অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। এত সুন্দর কালারফুল হচ্ছে বুরিন্দা দেখে কি লোভ লাগছে। চলুন শুরু করা যাক সেই সহজ রেসিপিটি। তো ফার্স্টে একটা বোলের মধ্যে আমি নিয়ে নিচ্ছি হচ্ছে বেসন। আর এই বেসনটা কিন্তু বাসাতে তৈরি করে নিয়েছি। আর হচ্ছে এটা নিয়েছি আমি এক কাপ পরিমাণ। আর এটা কেমন করে আমি তৈরি করেছি তার লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। আশা করছি এই পদ্ধতিতে যদি আপনারা বেসন তৈরি করেন তাহলে পুরো রমজান মাস জুড়ে কিন্তু সংরক্ষণ করতে পারবেন। আপনারা চাইলে পুরো বছর জুড়ে এটা সংরক্ষণ করতে পারবেন। এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চিমটি হচ্ছে লবণ, সাথে দিয়েছি ওয়ান ফোর চা চামচ বেকিং পাউডার, এক কাপ ময়দা সরি এক কাপ হচ্ছে বেসনের জন্য কিন্তু এই ওয়ান ফোর চা চামচই হচ্ছে বেকিং পাউডার ইউজ করতে হবে। এর থেকে বেশি ব্যবহার করলে কিন্তু কি হবে, অনেক বেশি এটা ক্রিস্পি হবে। তাহলে যখন আপনি এটি শিরাতে দিবেন তখন কিন্তু শিরাটা ভালো মতো স্যুপ করবে না। এরপর এর সাথে অ্যাড করে দিচ্ছি আমি এক cup plus one fourth cup পরিমাণ পানি। অবশ্যই পানির পরিমাণটা আপনারা অল্প অল্প করে এখানে অ্যাড করবেন। একটু খেয়াল করেন আমি কেমন করে পানিটা অ্যাড করছি। তো আপনারাও সেম প্রসেসে সেম পদ্ধতি অবলম্বন করে হচ্ছে এই বেসনের মধ্যে পানি অ্যাড করবেন। তাহলে আপনাদের বেসন যখন আপনি এটা একটা হচ্ছে খামির তৈরি করবেন তাহলে তার মধ্যে কোনো রকম দানা দানা ভাব থাকবে না, একদম স্মুথ একটা পেস্ট তৈরি হবে এই বুরিন্দাটা তৈরি করার জন্য। সো বুঝতেই পারছেন অল্প অল্প করে পানি অ্যাড করাটা কিন্তু এই বেসনের খামিরটা তৈরি করার জন্য জরুরি। আপনারা চাইলে কিন্তু এখানে হ্যান্ড উইক্সের পরিবর্তে কাঁটা চামচ প্লাস হাতটাও ইউজ করতে পারবেন, বাট আমার কাছে হ্যান্ড উইক্স ব্যবহার করাটাই পারফেক্ট মনে হয়েছে। এরপরে যে দেখতে পাচ্ছেন আমি হচ্ছে one cup plus one fourth cup পানি থেকে অল্প অল্প করে পানি অ্যাড করে এই হচ্ছে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। যদি একবারে এর মধ্যে পানিটা অ্যাড করে দেন তাহলে অনেক সময় কিন্তু এটা হচ্ছে দানা দানা ভাব বা গুটি গুটি ভাব হয়ে থাকে। তো সেক্ষেত্রে এই পদ্ধতি অবলম্বন করে যদি আপনারা এই ব্যাটারটা মাখিয়ে নেন বা এই বেসনের ব্যাটারটা তৈরি করেন তাহলে কিন্তু এমন স্মুথ এবং সফট একটি ব্যাটার তৈরি হবে এই বুরিন্দাটা তৈরি করার জন্য। দেখতেই পাচ্ছেন কতটা স্মুথলি এটা পড়ছে।
এরপরেই হচ্ছে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এটা কতটা পারফেক্ট হয়েছে। আপনি একটা পানির মধ্যে জাস্ট একটু নিয়ে এর মধ্যে দিয়ে দিবেন পানির মধ্যে। যদি এটা পানির সাথে মিশে না যায়, অর্থাৎ এমন হচ্ছে দানাই থাকে, তাহলে বুঝতে পারবেন আপনার হচ্ছে এই ব্যাটারটি একদম পারফেক্ট বুরিন্দাটা তৈরি করার জন্য। দেখতে পাচ্ছেন আমি পানির মধ্যে ছেড়ে দিয়েছি, কিন্তু এটা কিন্তু তো হচ্ছে মিশে যায়নি। এবার যেহেতু আমি অনেকগুলো প্রায় দুই থেকে তিনটা কালারের হচ্ছে এই বুরিন্দাটা বানাবো, তো সেই জন্য আমি কিন্তু দুইটা পাত্রে এটা হচ্ছে তুলে নিচ্ছি অল্প অল্প করে। ফার্স্টে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে রেড ফুড কালার, তারপরে দিয়ে দিব অরেঞ্জ ফুড কালার। বাট ক্যামেরাটা অফ হয়ে যাওয়ার কারণে কিন্তু অরেঞ্জ ফুড কালার যেটার মধ্যে আমি মিশিয়েছি সেটা আসলে আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। যাই হোক, সেটা কোনো কথা না। এবার আমি চলে যাচ্ছি চুলায়। তার আগে আমি এখানে নিয়েছি একটা বোলের মধ্যে অনেকটাই পরিমাণ পানি দেখতে পাচ্ছেন, আর নিয়েছি একটা শুকনো নেকড়া। তো এগুলো আমি কেন নিয়েছি আসলে সেগুলো আমি যখন এটা ভাজবো তারপর আপনাদেরকে দেখিয়ে দিব। এই চুলে একটা কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি হচ্ছে পরিমাণ মতো তেল। আপনি কোন কন্টেইনারে হচ্ছে এই বুরিন্দাটা ভাজবেন সেটা ডিপেন্ড করে আসলে তেলের উপরে, আপনি কতগুলো তেল দিচ্ছেন এখানে। তো যাই হোক, তেলের পরিমাণটা একটু বেশি দিবেন। একটা দিয়ে দেখলাম যে আসলে এটা কতটা সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছেন। এবার এই যে আমি একটা ছাঁকনি নিয়েছি বুরিন্দাটা ভাজার জন্য। তবে বুরিন্দাটা দেওয়ার ক্ষেত্রে আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন, এটা পরিমাণে খুবই অল্প করে দিবেন, তা না হলে কিন্তু বুরিন্দাগুলো লম্বা লম্বা হয়ে যাবে। আর যদি পরিমাণে অল্প অল্প করে এখানে ভেজে নেন বা চামচে দেন তাহলে কিন্তু হচ্ছে বুরিন্দাগুলো সবগুলো গোল হবে। তো এই যে দেখতে পাচ্ছেন এই চামচে কিছু লেগে আছে, বা আমি স্প্যাচুলা দিয়ে এটা পরিষ্কার করে নেব। আপনারা চাইলে হাত দিয়েও কিন্তু এটা পরিষ্কার করে নিতে পারেন। এরপরে যে পানিটা আমি রেখেছিলাম সেই পানির মধ্যে এই চামচটা ধুয়ে নিচ্ছি বা এই ছাঁকনিটা ধুয়ে নিচ্ছি। এই যে সুন্দর করে এটা একটু ওয়াশ করে নেবেন। তারপরে যে একটা সুতি নেকড়া বা কাপড় রেখেছিলাম সেটা দিয়ে খুব ভালোভাবে এটা মুছে নিব, যেন হচ্ছে এর সাথে কোনো পানি না থাকে। তাহলে বুঝতে পারছেন এই পানি আর এই নেকড়াটার কাজ কি এই বুরিন্দাটা ভাজার জন্য। এরই মাঝে কিন্তু আমার বুরিন্দাটা ভাজা হয়ে যাচ্ছে। এই যে দেখেন, এখন আমি এটা হচ্ছে ছাঁকনি দিয়ে উঠিয়ে নিচ্ছি। অবশ্যই এমন জালিদার ছাঁকনি ব্যবহার করবেন, তাহলে যে ভিতরে তেলগুলো আছে সেগুলো কিন্তু খুব ইজিলি বের হয়ে যাবে। এরপর আমি একটা টিস্যু পেপারের উপর এগুলো রেখে দিচ্ছি। একই পদ্ধতিতে আমি লাল প্লাস হচ্ছে যে সবুজ কালারের বুরিন্দা ভেজে নেব সেগুলোও ভেজে নিচ্ছি। কিন্তু দুঃখজনকভাবে আমি যখন হচ্ছে সবুজ কালারের ব্যাটার তৈরি করছিলাম তখনও কিন্তু ক্যামেরাটা অফ হয়ে গিয়েছিল। আর যখন এটা সবুজ কালারের বুরিন্দাটা ভেজে নিয়েছি দেন তখনও কিন্তু হচ্ছে এই ক্যামেরাটা অফ হয়ে গিয়েছিলো। তো দুঃখজনকভাবে আমি আপনাদেরকে সেই পর্বটা দেখাতে পারিনি। কিন্তু আসলে আপনারা জাস্ট ফুড কালার অরেঞ্জ যে সরি গ্রিন যে ফুড কালার সেটা ব্যবহার করবেন আর হচ্ছে ভেজে নেবেন এই সেম পদ্ধতি অবলম্বন করে, তাহলেই হবে।
তো একইভাবে আমি চামচটাও কিন্তু ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। তারপরে ওই যে একটা ন্যাকড়া রেখেছিলাম সেটা দিয়ে মুছে নিয়েছিলাম। এই যে লাল বুরিন্দাটা কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এবার আমি বুরিন্দাগুলো একসাথে মিশিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কতটা ঝরঝরে আর কতটা সুন্দর গোল হয়েছে প্রত্যেকটা বুরিন্দা। এই বুরিন্দাটার হচ্ছে কনসিস্টেন্সিটা এমন হবে, এটা চাপ দিলে আপনার ভেঙে যাবে, কিন্তু ভিতর থেকে কিছুটা নরম থাকবে। তো এই পদ্ধতিতে যদি বুরিন্দা তৈরি করেন বা ভেজে নেন, তাহলে আপনি যখন এটা শিরাতে দিবেন তাহলে খুব সুন্দরভাবে খুব ইজিলি এগুলো হচ্ছে সুগারগুলো সুগার সিরাপ হচ্ছে স্যুপ করে নিবে। তো যাই হোক, সব কিছু একসাথে আমি মিশিয়ে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন লাল হচ্ছে সবুজ আর হচ্ছে এমনি থেকে নর্মাল যে বুরিন্দাটা ভেজে নিয়েছিলাম সেটা। তো সমস্ত বুরিন্দাই কিন্তু এমন সুন্দর গোল হয়েছে। আমি আপনাদেরকে একটা একটা করে দেখিয়ে দিচ্ছি, দেখেন এই যে। এখন এটা আমি চিনি শিরাতে দিব। এই জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি বা কড়াই বসিয়ে দিয়েছি। এরপর এর মধ্যে আমি দিয়ে দিয়েছি হচ্ছে চিনি। চিনির পরিমাণটা আসলে ডিপেন্ড করে আপনাদের বুরিন্দাটা কতটুকু। তো আমি যেহেতু এক কাপ চিনির সরি এক কাপ বেসনের বুরিন্দা তৈরি করছি, তো এই জন্য কিন্তু আমি এখানে এক কাপ চিনি নিয়েছিলাম। তারপরে এর সাথে দিয়েছি দেড় কাপ পরিমাণ পানি, দিয়ে দিলাম সামান্য একটু ঘি। তারপরে যখন একটা বলক চলে আসবে তখন আমি জাস্ট এক মিনিট মতো জাল করে নিয়ে তারপরে যে যে বুরিন্দাগুলো আমি ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিব। আমি কিন্তু এক কাপ বেসনের জন্য এক কাপ চিনি ইউজ করেছি। আপনারা চাইলে মিষ্টি পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে দিতে পারবেন, বাট আমার কাছে পারফেক্ট মেজারমেন্ট কিন্তু এটাই মনে হয়েছে। এবার নেড়ে চেড়ে মিশিয়ে চুলার আঁচটা আমি হচ্ছে বন্ধ করে দিব। বন্ধ করে দিয়ে আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব হচ্ছে এক ঘন্টা থেকে দুই ঘন্টার মতো। এরই মাঝে কিন্তু বুরিন্দাগুলো রসগুলো একদম স্যুপ করে হচ্ছে মানে একদম সফট হয়ে যাবে। যাই হোক, আমি এখন চুলাটা বন্ধ করে দিয়েছি, এই যে দেখেন। এবার আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। আমি প্রায় দেড় ঘন্টা পরে এটা হচ্ছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে দেখেন কতটা সুন্দর হয়েছে। আর কালারটা দেখেই কিন্তু মনটা আসলে ভরে যাচ্ছে, কতটা সুন্দর রং বেরঙের হচ্ছে বুরিন্দা। তো ছোটোবেলায় যখন আমি মানে দেখতাম যে বাজার থেকে বাবা এগুলো কিনে নিয়ে এসেছে, তো ভাবতাম এগুলো কেমন করে তৈরি করেছে, মানে এটা নিয়ে অনেক গবেষণা করেছি আমি। তো যাই হোক, শেষ পর্যন্ত আমিও বানাতে পারি এটা ভেবে কেমন যেন একটা শান্তি লাগে। তো আজকের মতো এ পর্যন্ত। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।